দেখুন গরিব দুঃস্থ মানুষদের উদ্দেশ্যে আজকে আমাদের একটা বস্ত্রদ্বার অনুষ্ঠান ছিল আমরা আমাদের বনগার নেতৃত্বদের মাধ্যমে এই অনুষ্ঠানটা আমরা করছি কিন্তু অ্যাকচুয়ালি এগুলো তো রাষ্ট্রের দায়িত্ব সরকারের দায়িত্ব সরকার ব্যর্থ হচ্ছে বলে আমরা সরকারকে একটু জানিয়ে দেওয়ার জন্য আজকে আমাদের আজকে আপনি বললেন এখানে আপনাকে সভা করতে বাধা দেওয়া হচ্ছিল এবং বিভিন্ন বাধার সম্মুখীন হতে হচ্ছিল কি বলবেন এই বিষয় নিয়ে দেখুন রাজ্যে রাজ্য সরকার তৃণমূল পরিষদের রাজ্য সরকার এটাকে তারা নিজেদেরকে রাজা বাদশাহ আর বাকিদেরকে প্রজা হিসাবে ঠিক করছে গণতান্ত্রিক রাষ্ট্রে এই রাজ্যতে প্রত্যেকটা মানুষের অধিকার আছে বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করার কিন্তু আমরা লক্ষ্য করছি গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যেভাবে আই এর বিভিন্ন সভা সমাবেশকে বাঞ্চাল করার জন্য অপচেষ্টা চালাচ্ছে তা সেটাকে আমরা দিককার নিন্দা জানাচ্ছি আজকেও চেষ্টা হয়েছিল আমাদের প্রোগ্রামকে তা আমরা সাকসেসফুল উঠতে পারিনি লোকাল প্রশাসন যারা আছেন যারা কর্তারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই তাদের সহযোগিতা নিয়ে তারা নিরপেক্ষতা বজায় রেখে আমাদের প্রোগ্রামকে আজকে সুস্থভাবে সম্পূর্ণ হওয়ার সহযোগিতা করেছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে একটা জিনিস বললেন যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী কি বলবেন দেখুন রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা তলন চলে গেছে আমি দায়িত্ব নিয়ে বলছি বিভিন্ন হসপিটালে দেখুন এখন সরকারি হসপিটালে সিলাইন ঔষধের ঠিকমতো জোগান যোগান নাই যেখানে মৌলিক অধিকারের মধ্যে পড়ছে জনগণ অসুস্থ হলে তাকে সুস্থ করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের সেই রাষ্ট্র আছে সম্পূর্ণরূপে ব্যর্থ এই ব্যর্থতার দায় ঢাকার জন্য হাতে একটা স্বাস্থ্যসাথী কার্ড ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে ও আয়ুষ্মান কেন্দ্র আয়ুষ্মান ভারত কার্ড দিয়ে বাদ বেঁচে যাওয়ার চেষ্টা করছে কিন্তু আমার আমি রাষ্ট্রের নাগরিক আমি অসুস্থ হয়েছি আমাকে স্বাস্থ্য পরিষেবা রাষ্ট্রকে দিতে হবে তার যখন দরকার লাগবে ঔষধ সেটা দিতে হবে যখন স্যালাইনের প্রয়োজন হবে সেটা দিতে হবে যখন বিভিন্নভাবে আপনার আলট্রাসোনোগ্রাফি থেকে শুরু করে ইউএসডি থেকে শুরু করে এক্সরে থেকে শুরু করে যে পরিষেবাটা দরকার সেটা নাগরিককে দেবে এটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে আপনারা কদিন আগে দেখলেন মানে গতকাল কি মনে হচ্ছে কলকাতায় একটা নামি দামি মেডিকেল কলেজের থেকে একটা চিঠি লিখছে যে পর্যাপ্ত পরিমাণে স্লাইন নাই সেটাকে সরবরাহ করার জন্য তাহলে এটা কি হচ্ছে এটা রাজ্য চলছে এটা একটা একটা সরকার যেটা একটা সার্কাস চালাচ্ছে এই জন্যই রাজ্যের যিনি স্বাস্থ্যমন্ত্রী আছে সেটাকে জন্য এটা সমাধানের জন্য পন্থা আছে সেই পন্থা দিতে চাইছে না দেখুন সব জায়গায় যদি সঠিকভাবে চালানোর চেষ্টা করে তাহলে বিরোধীদেরকে একটা সে রাখা দরকার বিরোধীরা হচ্ছে একটা আয়নার মতো ভুলটাকে ধরিয়ে ধরিয়ে দেবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় যখনই আমরা বিরোধীরা আমাদেরকে ধরানোর চেষ্টা করছি সরকারের তখনই মিথ্যা মামলা দিয়ে আটকে রাখার চেষ্টা করছে না আর এই মিটিং মিছিল করলে বিভিন্ন কলে কৌশলে আমাদেরকে আটকানোর চেষ্টা করছে আপনি বললেন রাজ্যে বঙ্গ সম্মেলনের নামে মৎস্যব হচ্ছে কি বলবেন এই বিষয়ে জনগণের ট্যাক্সের টাকাটা রাজ্য সরকার উচ্ছন্নে দিচ্ছে এই শিল্প সম্মেলনের নামে এটাকে মৎস্যবে পরিণত করেছে সতেরো হাজার লক্ষ মানে ছশো কত কোটি টাকার কত সরি সতেরো লক্ষ কত কত হাজার কোটি টাকার একটা এই বিগত বছরগুলোতে ইনভেস্ট করবে বলে অঙ্গীকার করেছিল কিন্তু ইনভেস্ট কত হয়েছে পাঁচ পার্সেন্টের নিচে ইনভেস্ট হয়েছে তাহলে এই ইনভেস্ট করার জন্য যারা আসছে থাকছেন খাচ্ছেন স্টার্ট হোটেলে থাকছে এক একটা প্লেটের খরচ প্রায় ভোকা টাকা টাকাটা কে দিচ্ছে জনগণের ট্যাক্সের টাকা কিন্তু সে টাকায় ফিডব্যাক কী পাচ্ছে কর্মসংস্থান কত তৈরি হচ্ছে কত মানুষ উপকৃত হচ্ছে কত বাংলার রাজস্ব বেড়েছে সেগুলো ডেটাগুলো দিচ্ছে সেগুলো দিচ্ছে না কিন্তু একটা সংখ্যা বলে বেরিয়ে যাচ্ছে সেই সংখ্যার খেলা তো আমরা ভালো করেই জেরে গিয়েছি মেলায় যে পদপৃষ্ঠের মানুষ মরছেন আপনি বললেন যোগী সরকার কুম্বমেলায় আয়োজনের সম্পূর্ণ ব্যর্থ কী বলবেন একশোবার আমি বলবো যোগী প্রশাসন উত্তরপ্রদেশ সরকার হিন্দুত্বের পোস্টার বাই যোগী আদিত্যনাথজি সম্পূর্ণরূপে কুম্ভবেলায় আগত হিন্দু পুণ্যার্থী তীর্থযাত্রীদেরকে পরিষেবা দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এই যে ঘটনা ঘটেছে প্রশাসনিক দায় নিতে হবে এবং অবিলম্বে তাকে ওখানে পদত্যাগ করতে হবে দাবি আমি করছি সবসময় হিন্দুত্বের কথা বলে হিন্দুদের বাঁচাবার কথা বলে কিন্তু যখন হিন্দুরা তাদের ধর্মীয় কাজের জন্য তারা ওই মানে গিয়েছে সেই জায়গায় তাদেরকে সুন্দরভাবে পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে ফলে কি হচ্ছে এত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে এই ক্ষতিগ্রস্তের দায়ী তাদের নিতে হবে এবং প্রত্যেকে পর্যাপ্ত পরিমাণে উত্তরপ্রদেশ সরকারকে ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে এবং এই দায়ী ব্যর্থতাকে স্বীকার করে যোগী আদিত্যনাথজিকে পদত্যাগ করতে হবে